কত হাজার টাকার ফাওমি মুরগি আজকে কিনেছি, আজকে পুরোটা ভিডিও তা জুড়ে। আসসালামু আলাইকুম, আমি জুয়েল চলে এসেছি শখের পাখিওয়ালা থেকে। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমার ইচ্ছা একদিন বিসমিল্লাহ এগ্রো সাইব ভাইয়ের মতো হবো। তো সাইব ভাইয়ের মতো যদি হতে অবশ্যই সাইব ভাইয়ের মতোই পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। আপনি যখন কোনো জিনিসে পরিশ্রম দিবেন, ঘাম দিবেন, ত্যাগ দিবেন, তখন ওখান থেকে ইনশাআল্লাহ ভালো কিছু আশা করা যায় ইনশাআল্লাহ। তো আমি আজকে রওনা দিয়ে দিলাম রামগঞ্জের পরে, যেটা রামগঞ্জের পরে হাজীগঞ্জ। তো হাজীগঞ্জে আমি চলে গেলাম ফাওমি মুরগি কেনার জন্য। তো আসলে আমি অনলাইন দেখতে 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 হঠাৎ করে একটা ভাইয়ের পেজে দেখলাম যে কিছু ফাওমি মুরগি বিক্রি করে ওনার, ওনার অনেকগুলো শেড আছে। তো সকাল সকাল রওনা দিয়ে দিলাম একটি অটো রিক্সা নিয়ে। তো অটো রিক্সা নিয়ে যাওয়ার সময় দেখলাম যে এই যে দেখেন, রামগঞ্জের পরে একটা মাছ বাজার, খুবই সুন্দর একটা মাছ বাজার, অনেক বড় বড় মাছ এখানে সকাল সকাল বিক্রি হয়। তো আমরা আসলে ওখানে যাওয়ার আগ দিয়ে রাস্তার যে সুন্দর পরিবেশ দেখলাম, আসলে খুবই সুন্দর রাস্তা। তো আসলে ফাওমি মুরগি আপনারা যদি ডিমের জন্য লালন পালন করেন, খুবই ভালো ফাওমি মুরগি, কারণ এরা খুবই ভালো ডিম দেয়। তো আসলে যেতে যেতে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, এই ভাইয়ের কাছ থেকে আজকে ফাওমি মুরগি আমরা কিনবো ইনশাআল্লাহ। তো আসলে ভাই বলতেছে ওনার দুই তিনটা শেড আছে, কোন শেড থেকে আমরা নিব। তো আমি বলছিলাম যে ভাই আমাদেরকে প্রত্যেকটা শেডের মুরগি দেখান, আমাদের যেখান থেকে যে শেড থেকে আমাদের মুরগি পছন্দ আমরা ওই শেড থেকে মুরগি নেবো ইনশাআল্লাহ। তো আমরা দেখতে দেখতে ভাইয়ের খামারে চলে গেলাম। ভাইয়ের খামার দেখলাম যে আসলে অনেকগুলো ফাওমির বাচ্চা আছে। আসলে ওনার সাথে কথা বললাম যে উনি কী ধরনের খাবার খাওয়ায় ফাওমি মুরগি এবং কী ধরনের ওষুধ ব্যবহার করে। ভাই আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে যে এই ধরনের ওষুধ বিষয় আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমরা আসলে ওনার দেখতে দেখতে ওনার ফার্মে গেলাম, ওনার ওখানে গেলাম, দেখলাম যে আসলে ওনার যে ফাওমি মুরগিগুলো, উনি আসলে এখানে প্রত্যেকটি ফাওমি মুরগিকে উনি ছয়টা ভ্যাকসিন করেছেন, প্রত্যেকটি মুরগিকে ইনশাআল্লাহ। তো আসলে ছয়টা ভ্যাকসিন করা যেহেতু মুরগিগুলো, এগুলো ইনশাআল্লাহ সামনে ভালো হবে, ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ। কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম, যেটা যেহেতু ওরা আসলে ওনারা অনেক পরিমাণ ভ্যাকসিন করা হয়েছে এই ফাওমি মুরগিগুলোকে। তো আসলে আমার এতদিন থেকে আমি অনেক ধরনের মুরগি লালন পালন করে আসছি, তবে আজকে খুব ইচ্ছে হলো যে আসলে আমি কিছু ফাওমি মুরগি পালন করবো ডিমের জন্য। তো আসলে আপনাদের যদি ফাওমি মুরগি লাগে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, যেখানে আমার যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই কল করবেন অথবা এসএমএস করবেন, আমি আপনাদেরকে ফাওমি মুরগি দিতে পারবো ইনশাআল্লাহ। তো আসলে সবাই বলে যে ডিমের রাজা নাকি ফাওমি। তো আসলে আমি প্রত্যেকটি মুরগিকে দেখতেছি, আসলে মুরগিগুলো কি খুব সুস্থ নাকি অসুস্থ। তো আসলে যা দেখলাম মোটামুটি মাশাআল্লাহ প্রত্যেকটি মুরগি যথেষ্ট পরিমাণ সুন্দর এবং সুস্থ। তো আমরা গনে গনে ওনাদের কাছ থেকে আমরা প্রায় 12,000 টাকার মুরগি নিয়েছিলাম। তো আসলে যারা সবসময় শখের পাখিওয়ালা পেজের ভিডিও দেখেন অবশ্যই আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আমরা যদি বিসমিল্লাহ এগ্রো ভাইয়ের, সাইব ভাইয়ের মতো একদিন হতে পারবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে, সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।